বাসা থেকে রাস্তায় বের হই, সেখানেও কিন্তু প্রতিবন্ধকতা থাকে, আমাকে দশটা ছেলে চেক আউট করে। আমার মেইন ইন্টেনশন হচ্ছে মুভি। সাকিব খান ভাইয়াকে খুব পছন্দ, আমার চঞ্চল ভাইয়াকে পছন্দ, মোশাররফ করিমকে পছন্দ। আমি ওনার আসলে ওরকম কোনো মুভি দেখি নাই, আমি বরবাদটাই দেখেছি। পঁচিশ বছর আগের সাকিব খান, পঁচিশ বছর পরের সাকিব খান কিন্তু not same. Miss and Missus Elegance twenty twenty five এটার প্রসেস চলছে বিগত ছয় মাস যাবৎ, বাট আমি এটা আগেই দেখেছি, কিন্তু আমার যেহেতু আমি বিজনেস করছি, প্লাস আমি স্টুডেন্ট অ্যান্ড আমি মিডিয়াতেও আছি, সো আমার ওই টাইমটা হয়ে ওঠেনি, ওই জন্য আমি প্রায় লাস্টের দিকে এটাতে আমি জয়েন করেছি। আর এইটা হচ্ছে আমার এক ফ্রেন্ড ফটোগ্রাফার, ও আমাকে বললো যে এরকম একটা কম্পিটিশান হচ্ছে বিউটি প্রেজেন্ট, তুমি কি জয়েন করবা কিনা। সো আমার কাছে মনে হলো যে না, আমি যেহেতু অলরেডি মডেলিংয়ে আছি, সো আমার একটা টাইটেল দরকার, সো সেই ক্ষেত্রেই আমার জয়েন করা আর কি। এরপরে জার্নিটা যদি আমি বলতে চাই, জার্নিটা খুবই ভালো ছিল। তার কারণ হচ্ছে আমি এখান থেকে অনেক কিছু শিখেছি, লাইক গ্রুমিং, কীভাবে হাঁটতে হয়, কীভাবে সুন্দর করে কথা বলতে হয়, কীভাবে সবার সাথে মিশতে হয়, ম্যানারিজম, প্লাস হচ্ছে এখান থেকে আমি অনেক কিছু শিখেছি, প্লাস ডায়েটিং যে ম্যাটারগুলো, প্লাস কীভাবে মানুষকে রেসপেক্ট করতে হয়, ইচ অ্যান্ড এভরিথিং আমি এখান থেকে শিখেছি। সো আমার জার্নিটা খুবই ভালো ছিল অ্যান্ড আমার যারা কম্পিটিটর ছিল সবাই খুবই হেল্পফুল ছিল, that's why আমার জার্নিটা খুব ভালো ছিল। আমার মেইন ইন্টেনশন হচ্ছে মুভি, দেন হচ্ছে বিভিন্ন বিউটি প্রেজেন্টও আমার খুব ভালো লাগে, সো আমি এটাতেও অ্যাটেন্ড করতে চাই অ্যান্ড নাটকে কাজ করতে চাই, সিনেমায় কাজ করতে চাই, এই। আর মডেলিংটা হচ্ছে আমার মডেলিংয়ের শখ থেকে আসা, সো এখন আমার কাছে এটা প্রফেশন হয়ে গিয়েছে আর কি। আমার কাছে মানে আমি যেহেতু আর্টিস্ট, আর্টিস্টিক জিনিসটা পছন্দ করি, আমার সিনেমার গল্প কেন্দ্রিক যে সিনেমাগুলো, গল্প খুব ভালো লাগে। আমার যদি গল্প পছন্দ হয় ওই টাইপের সিনেমায় আমি কাজ করব। আমার কাছে দুই টাইপটাই খুবই পছন্দ। কমার্শিয়ালটা আসলে এটা টাইপসটা আলাদা, ওইটা কমার্শিয়ালভাবে আমি দেখব, আর গল্প কেন্দ্রিক এটাও আমার কাছে খুবই ভালো লাগে, আমি দুইটাই খুব পছন্দ করি। আর আমি যদি সিনেমা যদি আমি বলি তাহলে আমার সাকিব খান ভাইয়াকে খুব পছন্দ, আমার চঞ্চল ভাইয়াকে পছন্দ, মোশাররফ করিমকে পছন্দ, মানে ইচ অ্যান্ড এভরিওয়ান, সবাই খুব ভালো কাজ করছে, সিয়াম ভাইয়ের কাজও ভালো। সো আমি ভালো যদি গল্পকেন্দ্রিক হয় প্লাস সিনেমার আমার কাছে যদি গল্প ভালো লাগে দেন আমি আর কি কাজ করব, ওইটা ডিপেন্ড করবে যে কার সাথে আমি কাজ করব। যদি ছয়জন থেকে একজনকে চুজ করতে হয় তাহলে আমি সাকিব খান ভাইয়াকে চুজ করব, কারণ সে মেগাস্টার। আমি লাস্ট যখন ভাইয়ার বরবাদ মুভিটা দেখেছি তখন আমাকে মানে আমার কাছে ওনাকে খুব ভালো লেগেছে। প্লাস উনি কিন্তু মানে প্রায় পঁচিশ বছর যাবৎ কাজ করছে, খুব ভালো ভালো কাজ আমাদেরকে উপহার দিয়েছে।
আর আমার ওনাকে খুব পছন্দ, ভালো লাগে। আমি ওনার আসলে ওরকম কোনো মুভি দেখি নাই, আমি বরবাদটাই দেখেছি আর ওই মুভিটাই আমার ভালো লেগেছে। আর এই প্রথম আমি সিনেমা হলে গিয়ে আমি কোনো মুভি দেখেছি। পঁচিশ বছর আগের সাকিব খান, পঁচিশ বছর পরের সাকিব খান কিন্তু not same, কারণ ওর মধ্যে অনেক চেঞ্জ আসছে, সেটা লুকস, তারপর হচ্ছে মানে ইচ অ্যান্ড এভরিথিং, কথা বলা, স্মার্টনেস। আগে কিন্তু ও এরকম ছিল না যখন ফার্স্টের দিকে সিনেমায় সে জয়েন করে, বাট এখন অনেকটা চেঞ্জ হয়েছে। আর এখন উনি তো বাইরেও কাজ করছে, সো বাইরের সবার সাথে টেক্কা দেওয়ার মতো ক্ষমতা উনি রাখে। আমার কাছে আসলে শোবিজ জগৎটা খুবই পছন্দের, না হলে হয়তো আমার আজকে এখানে থাকা হতো না। আর এটা যেমন ঝলমলে, ওইরকম পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রম না করে যারা কিছু পেয়ে যায় এটা কিন্তু আসলে ওইটাকে যোগ্যতা বলে না। পরিশ্রম করে একটা জিনিস অ্যাচিভ করা এটাই কিন্তু মেন যোগ্যতা। সো যারা আমাদের শোবিজে আছে ওরা কিন্তু অনেক পরিশ্রম করে, আজকের সাকিব খান যেমন অনেক পরিশ্রম করে এখানে এসেছে। সো পরিশ্রমটা অবশ্যই ইম্পর্ট্যান্ট। আর মিডিয়া জগৎটা আসলে আমার খুবই পছন্দের, আমার ফ্যামিলি থেকেও সাপোর্ট আছে মিডিয়াতে। সো আমি চাই যে না ভালো কিছু উপহার দেওয়ার জন্য। প্রতিবন্ধকতা এখন আমি যদি এটা বলি শুধু মিডিয়াতে কেন, আমি যদি একটা জব করতে চাই সেখানেও অনেক প্রতিবন্ধকতা থাকে। ইচেন আমরা বাসা থেকে রাস্তায় বের হই সেখানেও কিন্তু প্রতিবন্ধকতা থাকে, আমাকে দশটা ছেলে চেক আউট করে, বা একটা জব ক্ষেত্রেও অনেক রেস্ট্রিকশান থাকে। সো এটা সব জায়গায় আছে, শুধু মিডিয়াতে আছে এরকম না। আমি যদি বলতে চাই আসলে যারা অরিজিনালি ভালো কাজ উপহার দিচ্ছে সেখানে কিন্তু এই নেগেটিভ অ্যাপ্রোচটা থাকে না। নেগেটিভ অ্যাপ্রোচ থাকে নর্মাল কিছু কাজে, অথবা ওইগুলো অনেক সময় সিনেমাগুলো আমি দেখি যে মুক্তিও পায় না। সো ওই সিনেমাগুলোতে আসলে আমার ইন্টারেস্ট নেই। আমি চাই যে ভালো, লাইক রায়হান রাফি ভাইয়া খুব ভালো কাজ উপহার দিচ্ছে এখন, সে কিন্তু শুধুমাত্র ওই সবের জন্য কাউকে নিবে না, অবশ্যই সে দেখবে সবার আগে তার মানে সে কীরকম অ্যাক্টিং করছে, acting skill, looks, fighting, dance, each and everything দেখে কিন্তু সে নিবে। সো আমার মনে হয় নেগেটিভ অ্যাপ্রোচের কাজটা আমি ইগনোর করব। আমি হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ফার্মেসি ডিপার্টমেন্টে পড়াশোনা করছি। আমার একটা বিজনেস রয়েছে, এটা হচ্ছে ক্লথিং ব্র্যান্ড, এটার ব্র্যান্ড নেম হচ্ছে আদ্রিজা, Simanta Sambha shopping complex, level three, fourth floor, shop number হচ্ছে three zero zero two. And আমি মিডিয়াতে মডেলিং করছি অ্যান্ড আমি হচ্ছে একটা সিনেমায়ও কাজ করেছি, সেটা হচ্ছে দেনা পাওনা। আর আমি হচ্ছে নাটকেও কাজ করছি, ইনশাল্লাহ ভালো ভালো আরও কাজ উপহার দিব। আমার বেড়ে ওঠা ঢাকাতেই, আমার জন্ম দুই হাজার দুইয়ে, আর আমি ঢাকাতেই বড় হয়েছি। আর আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে গাজীপুর। আমার বাবা হচ্ছে বাইরে থাকেন, আম্মু house wife. Miss and Missus এলিগেন্সের owner and C E O Iqbal ভাইয়া ছিল অ্যান্ড মলি আপু ছিল। আর ওদের থেকে আসলে আমি ওরকম কিছু ফেস করি নাই। আর আমি যেহেতু এখানে লেট জয়েনিং করেছি, সো আসলে আমার টাইমিংটা আসলে খুবই কম ছিল আর আমি টাইমটাও প্রপারলি পাইনি। সো আমার কাছে মনে হয় না ওরকম প্রতিবন্ধকতা আমি ফেস করেছি। বাংলাদেশে আমার শাবনূর আপুকে খুব পছন্দ, পূর্ণিমা ম্যামকে খুব পছন্দ। ওদের দুইজনকে আমার খুবই ভালো লাগে, কারণ ওদের অ্যাক্টিং আমার কাছে মনে হয় একদম মানে সিম্পল লাইফ লিড করে আর অ্যাক্টিংটা একদম ফুটিয়ে তুলতে পারেন। সো আমি যদি মনে করি আমার তাদেরকে খুব পছন্দ, আমি তাদেরকে আইডল মনে করি। অ্যান্ড সেই ক্ষেত্রে আমি আমার মাকেও আমি আমার আইডল মনে করি, আমার রোল মডেল মনে করি, কারণ আমি আজকের আমি কিন্তু আমার মায়ের জন্য আমি হয়েছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।